চলে গেলেন না ফেরার দেশে ৭১ বীর মুক্তিযোদ্ধা গোকুলচন্দ্র সাহা। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। বীর মুক্তিযোদ্ধা গোকুলচন্দ্র সাহা গত ১৫ দিন যাবৎ অসুস্থতার কারণে মানিকগঞ্জ জয়রা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি ছিলেন। মরহুমের গ্রামের বাড়ি ভাড়ারিয়া, ডাকঘর বলড়া, উপজেলা মানিকগঞ্জ সদর, গেজেট নাম্বার ৩৩৬। তিনি দীর্ঘদিন সম্মানের সহিত স্কুলে শিক্ষকতা করেছেন। আজ ১৯শে অক্টোবর ২০২৫ ইং রবিবার আনুমানিক দুপুর ১২টা ৩০ মিনিট সময় মানিকগঞ্জ মেডিকেলে বীর মুক্তিযোদ্ধা গোকুলচন্দ্র সাহা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে পরলোক গমন করেন। পরিবার সূত্রে জানা যায়, গোকুলচন্দ্র সাহা দীর্ঘ কয়েক মাস যাবৎ অসুস্থ অবস্থায় ছিলেন। মৃত্যুকালে তিনি এক স্ত্রী, এক ছেলে, এক মেয়ে রেখে ইন্তেকাল করেন। আজ রবিবার বাদ আসর তার নিজ বাসভবন ভাড়ারিয়া গ্রামে রাষ্ট্রীয় মর্যাদা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রিক্তা খাতুন, সহকারী কমিশনার ভূমি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মানিকগঞ্জ, এবং সাথে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ পরিদর্শক, তদন্ত, থানা মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা গোকুলচন্দ্র সাহার রাষ্ট্রীয় মর্যাদায় অংশ নেন এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মরহুমের পরিবারবর্গ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজাহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বরকাতুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফাইজুদ্দিন সহ আরও অনেকে। বীর মুক্তিযোদ্ধা গোকুলচন্দ্র সাহার মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।